একদি কেন লাগে কি কই আমনিরই কইছে আপনি হাকাইতে কই যান কই
হ্যাকার এবার মে আমি হ্যাকার লাগে পয়সা তোলেননি, এই হ্যাকার টাকার জায়গা দিন নাই, হ্যাকারের লাগে খাতিল বাজালে কিন্তু খাতা সেরবে। এই আমি আগে থাকতে কই রে।
কুদ্দুস ভালো আছেন আপনি?
আগে দেশে কেডা আগে দেশে? ওরে বাবা, ও খালাম্মা গেলে গেলে, ওরে আল্লাহ, এই ইন্দি সাপ দে, ইন্দি সাপ দে, ইন্দি গেলে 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 গেলে।
সরা এন সরা সরা ও সরা যা সরা সরা সরা।
হরা এবার মা কি হরা হরা নাম গেছে বেড়া, এই ঘরতে এটা যায় ওটা যায়, ও দেখান ওই আকাশের বোন এসেনি, ও মাথায় তো এই গাড়ি করে চাপা হইয়া বাড়ি লই যায় নিয়ে ঘরে পরে।
হদি আমার হালারা একজনে ছাগল পালে, গরু পালে, মহিষ পালে, ভেড়া পালে, এর মধ্যে একজন এক করা জায়গা নাই, সবাই মরে আমার দ্বারে, সব মনে হচ্ছে আসতাম। দেহদি ওই যে গাছটি লাগাইছি গেল সপ্তাহে নিয়ে লাগাইলাম, এই গাছটির অবস্থারই হচ্ছে কি সব খাই গেলাইছে সব, এই গাছটি আর জীবনে উঠবে? হ্যাঁ, সবাই মরে আমার দ্বারে আইসে, কাম নাই কাজ নেই, একজন কিছু এক করা জায়গা রাখতে পারে না। হ্যাঁ, ছাগল পালে, ছাগল পাইলে হেকালে আর মালিক পাই না, হেকালে আর মালিকের দেখা পাই না। হ্যাঁ, বাদ দিয়ে ছাড়িয়ে দেওয়া লাগে। এফার গাইলে একটা জব দিয়ে রান্ধে খাইলাম মন একেল ভালো হইবেন। ও কি ও স্যার আপনি যান কই?
মোর ডাইনে বামে আগে পিছে কেউই তো দেই না, তাই বর্মে আমি বলান কে রে?
দেখ দি কেন লাগে কি কই আমনিরই কইছে আপনি হাকাইতে কই যান কই?
হ্যাকার এবার মে আমি হ্যাকার লাগে পয়সা তোলেননি, এই হ্যাকার টাকার জায়গা দিন নাই, হ্যাকারের লাগে খাতিল বাজালে কিন্তু খাতা সেরবে। এই আমি আগে থাকতে কই রে, হ্যাকার গুলো এখন হ্যাকার গুলো এককালে দুনিয়ার খারাপ, এই হালার বলা হয়েছে শুয়োরের বাচ্চা, এগুলা খাতিল বাজাইয়েন না।
দেখ দি এখন কেন মাথা ডানা গরম হইয়ে পারে, আমি কানাডার কই কি আর কানাডায় আমারে কয় কি?
কানা কেডা কানা? বর্মে আমার কইছি না আমার কানা টানা বলাইবেন না, আবার আমি আমার কানা কইছি, আমার যে কানা কয় হে হইছে বড় কানা।
তোর লাগে কত কইতো আমার সময় নষ্ট হয়ে যাবে না, তুই যেদিক যা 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 সেদিক যা, হয় সেদিকই যা।
হে আমি হেমনি যাই ফালতু।
বেটা তিনটে ভাইয়ের মধ্যে একটা আল্লাহ তুমি দিলা কানা, এই কানা লই আমার কত গিনে জানো হয়। আরে আল্লাহ আমি কি হরমু।
আরে জীবন, জীবনটাই গেলে এলে বেলে, এই বয়সে এখনই কোমরটা খারায় না।
কুদ্দুস ভালো আছেন আপনি?
আগে দেশে কেডা আগে দেশে? কই কই
কই এক কি কোন মুই কই ভালো আছেন আপনি কি?
আসর? এ তুই মোর আসর কইলি? এ হালা তুই আমার আসর কইলি? এই তুই মোর আসর কইলি কে? এ কবে আসর করছি মুই? আয় তোর হেন্না গো দেখলাম হইতে, আর তুই হেই হেই হেন্না গো ঘুরে গেরা আমার কয় আসর, এ কে আসর করছি?
আপনার মুই কইলাম কি ভালো আছেন, আপনি কোন কি? আপনার মুই আসর কতক্ষণ কইলাম কোন? আপনার মুই কইলাম যে আপনি ভালো আছেন, আপনার লোক মানার লোক তো হুদো দিবে না। দেই তো আপনি তো আসলে একটু এই
না দেখ দেখ, এই তোকে কইছি না মোলা সিরিয়াস কল কাম, এ মোলা খিচ দিয়ে কথা কলা কিতে সিরাই কলা কিতে, এ মুই কি কান আয়, এ মুই কি কানে শুনি না? বুড়া গারা মাথাটাই নষ্ট হয়ে দিলে। খাই খাইতে চাইলে ম্যাটা চা চা খামু না, চা এ চা বানানো লাগবে না, এই জন্য রামু না।
কানার ঘরে কানার মুই কইলাম কি আর কানায় মরে কই গেল কি আর কানার রোমা।
ওরে বাবা, ও খালাম্মা গেলে গেলে, ওরে আল্লাহ, এ ইন্দি সাপ দে, ইন্দি সাপ দে, ইন্দি গেলে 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 গেলে, মা ওরে গামা আলার ফলায় কমে যাইলে রে, ওর লাগে আমার দেহাটা হইলে কা আলার ফলায় যেরম দেখতে হেরম কামে হেরম কাইজে, আলার ফলায় দেখতামও না, আমার এই দোষ হইতো না, একটু জোরে চাপ দে। ওরে আরে
না ভাই, আপনারই দেখলাম বেন নিলে ভালো মানুষ, মোর লগ ঝগড়া টগড়া হরে আইলে না, কি রুম কি হইলে?
এই শুনবি তাই তুই ফিলাসবে গেলা।
হয়
এটা এখন ঘুরে গেলে কটা সব বেদ আমার কয় আসছো, আমি জীবনে একটা পাখি ধরলাম না, আর আমার কয় আসছো চার আঙ্গুলে ঘুরে গেলা কথা কয় আষ্ট আঙ্গুলে।
এবারে সয়ান কি দাও না রাস্তায় কাটতার নাই? হ্যাঁ
কি মুই সাইকেল চালাই রাস্তার উপর সাইকেল চালাই আমি করতাম, এ কই সাইকেল সাইকেল তো নাই মোর তারে, এ সাইকেল চালাই কমবে মুই দেখলাম আটটা এ দিনে দুয়ারে সোয়ে কানে কি দাও না, এ সোয়ে কি কানা হইছো কানা, সাইকেল চালাই কমবে, হ্যাঁ আন্দাজি কথা পাইছো কই?
আ আ ওদি কানা, এ ওদি মোক সগির সিংহ কানা। এ তোর কইলাম কি আই? এ তুই হনো কি আই?
ওকে তোমার কানা কইলি কে? এই আজকে যে কে মুখটা দেখে উঠছি, একজনকে আমার আসছো, একজনকে কানা, আজকে কানা কি মাইটে দেখ দিস ওরে আসগো। ওই কেমন হচ্ছে, কেমন হচ্ছে, কেমন হচ্ছে, এই তোরে আজকে শেষ করে দিলাম তোরে। এ গেলে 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 গেলে, ধর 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 ধর, মুই গেলে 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 উরি তো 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 তো
আইছে মোরে ধর, মোরে ধর, কাই নাই একটার বল ও আইছে মোর লাগে। আই কই মোর একটা লাগছে, এক মারছি, হ্যাঁ চিত্রে পড়ে দিয়েছে, আইছে মোর লাগবা।
রাস্তা দিয়ে কেমন কি
ওই ওই গেছে। এ দাদের ফোন দিয়ে করলি আয়।
হয়
কি কইছে?
হ্যাঁ, কোনো কথা বার্তা কয় না, হে নিশ্চিন্ত।
এই দাদের একটু বলান দিদি।
এ দাদা বাড়ি আছে নিতে দাদা, হ্যাঁ ঘরে মাছ দিয়ে বাইরে লাগাইছি, দৌড়টা খোলেন।
এ কেডা, এ কেডা?
মোরা মাঝে
ও তো অকির ওটার মোর বাড়ি আনছো কা? ওটা কইনি যে ওটার মোর বাড়ি আনবি না? হ্যাঁ, মানে কেন টেনু খাই গিয়া এবার লাজ শরম নাই, খালি মোর বাড়ি গেছে। তুই ও মোর বাড়ি আটকা। ও ছড়া, এন ছড়া, ও ছড়া, ও ছড়া, যা, ও ছড়া, ছড়া, ও ছড়া।
হরা এবার মা কি হরা হরা আনান গেছে বেড়া, এই ঘরতে এটা যায় ওটা যায়। ও দেখান ওই আকাশের বোন এসেনি, ও মাথায় তো ওই গাড়ি করে চাপা হইয়ে বাড়ি লই যায়, নিয়ে ঘরে পরে যায়। যান ওক বাড়ি যান, ওক বাড়ি যাইয়া দেন উনেছিনি।
দেখ দি, আরে আমি কই কি আর ও নাকি ও কানাডার হুদহুদি মানে কেন নয় আইছে, তোর তো এই বিঙ্গি মানে কেন নয়। এ ওর কানাডার এই সর, তোর এই যে পোলাটা তোর লাগে থাই, এ পোলাটা যদি তুই কানা বানাইলে বে, তুই কানা কানা হরতে হরতে এ পোলাটা হারদিন তোর লাগে থাই কিরমিকায়। এ জন্য সর, যা আমার বাড়িতে যা।
আ আ বড় মেয়া, আমি ভাই হইয়ে বাইর বুকে এইরকম একটা লাথি মারতে পারলেন? আমি আমার কেমনে কইলেন বাড়িতে নামে যাইতে? হ্যাঁ, আমি কি আমার ভাই না? না হালান দেখো, আমার কেমনে কইলেন? আরে আমি দি ভাই নামের কলঙ্ক।
এ মাঝে মে আপনি থাকেন, মোর বাড়ি কাম আছে, মোর বাড়ি অনেক কাম আছে, মুই যাই। আর আপনার ছোট বাড়ি মুই পাইয়ে নাই পাড়াই দিব না, ছোটটারে আপনার লগে রাখেন, আপনার লগে মুই থাকবো।
যা যা, ছোট মেয়ে লাগবে না। ও ও হালায় আঙ্গুদিন এমনি এমনি টাক খায় আর আমার মানুষের দিকে কাম করার লাগে। আমি কি নামু? আমি একটু এদিকে আন, আমার একটু কথা আছে, এদিকে আন।
কি কবি ক, আবার কমন একটা আবার হুন দিয়ে না আর একটা ক কি কবি?
আমি আবার আমার কানা কইলেন? হ্যাঁ, আমি কানা না বলবে, আমার ভুল বুঝতেছেন, আমি কানা না, আমি খালি আমার কানা কোন। কি
তোরে এই পিঙ্কি বাড়িতে নামতে কই মুই। দেখ
হইছে হইছে, আমি যা কইছেন ভালো কইছেন। শোনেন, মোর চোখ মুখ এককাল সাদা হয়ে গেছে, দুদিন ধরে বিড়ি টিড়ি কিছু খাইতি না, মোর 200 টাকা দেন।
হাই হাই কপাল, এই দিনটা দেখাই বাহিয়ালে আমার ছোট ভাই হে আমার দাঁড় চাই বিড়ি খাওয়াটা। এ তুই আমাদের বিড়ি খাওয়াটা চাইলি কাই? এ তোর আমি বিড়ি কেটে দেবো।
কি মুই বিড়ি খেয়ে টাকা যাইছি? আরে মোর মে মুই অশিক্ষা মানু, মোর এনে ব্যথা এনে ব্যথা, মুই তালে বেতালে বেতার বেতার ইতে মুই কোনান দেখি কই গেলাই মোর নাইতি আমার আই গেল ইয়া 10 ডলার কামাব না। মুই কইছি যে মোর এখানে বেতারে মালিশ মালিশ করা লাগবে, ওই এরাতা মালিশ করা মুসুন্দু ডাক্তার রাতার এইতে মোরে 200 টাকা দেন।
এ বেড়া হন কুদ্দুস হন, তুই জীবনে ভালো তেলি না আর তুই জীবনে ভালো হবিও না।
আরে
তোর স্থান মোর মুঠোর খোপ হইবে না। মুই যাই আইছে কসুর।
কেমনে ভালো হমু আমি, কেমনে ভালো হমু? আমার ভালো হইতে যান, আমার নাকি মুড়ের খোপে রাখবে। এ ভাই, এরম ভাই আমার দরকার নাই, এটা হচ্ছে আমার ভাই।
তুই আমার কি কইলি? তুই আমার কইলি তোর ভাই, আমি তোর ভাই। এ তোর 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 কোন আন্দাজ পড়ে না স্যার, তুই কেন কি কর? এ তোর।
ভাই, ওই।
কি করে?